ব্যালন ডি'অর জিততে না পারলেও ফিফা the বেস্টের পুরস্কার জিতেছেন ব্রাজিলিয়ান তারকা vinicius junior. এবার আরও একটি পুরস্কার জিতলেন এ মাদ্রিদ তারকা। গ্লোব সকার অ্যাওয়ার্ডের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন তিনি। স্থানীয় সময় শুক্রবার দুবাইয়ের গালায় অনুষ্ঠিত হয় গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠান। সেখানে সেরা খেলোয়াড়ের জন্য আঠারো জনের তালিকা করা হয়েছিল। তালিকায় ছিল এবারের ব্যালন ডি'অর জয়ী রদ্রির নামও। তবে সবাইকে পেছনে ফেলে গ্লোব সকার অ্যাওয়ার্ডের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতে নিয়েছেন ভিনি। শুধু সেরা খেলোয়াড়ই নন, এ বছরের সেরা ফরওয়ার্ডের পুরস্কারও জিতেছেন ব্রাজিলের এ তারকা ফুটবলার। সেরা মিডফিল্ডারের পুরস্কারও গেছে রিয়াল মাদ্রিদের ঘরে। এ পুরস্কারের দৌড়ে ছিলেন মোট এগারো জন। সেখান থেকে সেরা মিডফিল্ডারের পুরস্কার জেতেন রিয়াল মাদ্রিদের ইংলিশ তারকা জুড বেলিংহাম। এছাড়া গ্লোব অ্যাওয়ার্ডের ম্যারাডোনা পুরস্কার জিতেছেন এ ইংলিশ তারকা। অন্যদিকে মধ্যপ্রাচ্যের সেরা ফুটবলারের পুরস্কার উঠেছে আল নাসরের পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর হাতে। মেয়েদের সেরা ফুটবলারের তালিকায় ছিলেন বারো জন। সেখান থেকে সেরা ফুটবলারের পুরস্কার জিতেছেন বার্সেলোনার তারকা আইতানা বোনমাতি। গত অক্টোবরে মেয়েদের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতেছেন বার্সেলোনার এ তারকা। এদিকে সবাইকে পেছনে ফেলে এ বছরের সেরা ক্লাব নির্বাচিত হয়েছে রিয়াল মাদ্রিদ। আর মেয়েদের সেরা ক্লাব নির্বাচিত হয়েছে বার্সেলোনা। সেরা কোচের পুরস্কারও গেছে রিয়ালের ঘরেই। এ পুরস্কারের তালিকায় ছিলেন সাতজন কোচ। সেখান থেকে সবাইকে পেছনে ফেলেছেন রিয়াল মাদ্রিদের প্রধান কোচ কার্লো আনচেলত্তি। আর মধ্যপ্রাচ্যের সেরা কোচের পুরস্কার জিতেছেন আল হিলালের জর্জ জেসুস।